ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখুন, এখানে আমার মেয়ে কিন্তু বেশ একটু রেডি হচ্ছে, বাড়ি যাচ্ছি বুঝলেন। সামার ভ্যাকেশান পড়েছে, মেয়ের স্কুল ছুটি এখন, তো সেই হিসাব করে আমরা একটু গোছগাছ করছি, বাড়ি যাব। সবাই আর কি খুবই আনন্দিত, যেহেতু অনেক দিন পরে বাড়ি যাচ্ছি। তো এখানে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, কাপড় চোপড় সব প্যাক করে নিলাম। আর খাওয়া দাওয়া অল্প অল্প কিছু খাওয়া দাওয়া আর কি করবো। দেখুন মেয়েটাও আর কি সব, ও মেয়ে ছোটো একটা ব্যাগ নিয়ে নিয়েছে যে আমিও আমি আমার ব্যাগ নিয়ে নেবো, আমি আমার ব্যাগটা আমি প্যাক করবো। ঠিক আছে কর। তো সেই হিসাব করে ও প্যাক করছে। এখানে যা যা ফ্রিজে বেঁচেছিলো সেগুলো সব রান্না বান্না করে দিলাম। যেহেতু আমাদের রাত্রে সাড়ে নটায় রাজধানী, তো সেই হিসাব করে রান্না করলাম। একটু উচ্ছে ভাজা করলাম, ডিমের পোচ, আর এটাকে এখানে ছোলা আলু একটু তরকারি বানিয়েছি বানিয়েছি একটু নিম বেগুন বানিয়েছিলাম, সে সেটা একটু আছে, আছে বেগুন ভাজা আছে, আছে একটু ভিন্ডি ভাজা, আর একটু ভাত, গরম গরম ভাত, আর আছে ডিম, ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করেছি। এটা আমি দুবেলার জন্যই বানিয়ে নিয়েছি, যেহেতু দুপুর রাতে খেতে হবে সেই হিসাব করে। তো এখন দেখুন রাত হয়ে গেছে, আমরা গোছগাছ করে নিলাম। তো এই এখন বার হব, রওনা দিচ্ছি। তো সেই হিসাব করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বার হবো, যে ভালোভাবে রাস্তা আমাদের জন্য রওনাটা ভালোভাবেই হয়, তাই না? তো এখানে আমরা দেখুন আমরা স্টেশনে পৌঁছেও গেলাম, ট্রেনও আমাদের রাজধানী ট্রেন এসেও গেছে। তো এখন খুব ভিড় বুঝলেন, রাস্তায় আমাদের একটু দেরি হয়ে গেছে বার হতে, আর আসতেও দেরি হয়ে গেল, খুবই আর কি কাছাকাছি ছিল। তো সেই হিসাব করে আর কি পেয়েও গেছি, এইটাই লাকিলি উপরওয়ালার কাছে আমাদের এটা ধন্যবাদ জানাতে হবে যে না, আমাদের কোনো ট্রেনটা মিস যায়নি। ট্রেনে উঠে গেলাম। দেখুন কী কী খেতে দিল ট্রেনে। এখানে একটা ফ্রুটি দিয়েছে, দিয়েছে ব্রেড, ব্রাউন ব্রেড আছে, এটা কি আছে, এটা অমলেট আছে, হ্যাঁ এটা আছে অমলেট। সবাই খাওয়া খাওয়া দাওয়া করছে। রাতে তো আর এসে গিয়েই আর কি ঘুমিয়ে পড়েছিলাম। এটা সকালের নাস্তা কিন্তু, এটা সকালে উঠে আমাদের এটা দিল, রাতে আর কিছু দিইনি, আইসক্রিম দিয়ে দিয়েছিল। তো বাস খেয়ে দিয়ে এবার আমরা কিন্তু এবার এই ট্রেনে বসে আছি। দেখুন সবাই বসে আছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। সব এদিক ওদিক সবাই ঘুরছে। এই যে আমরা কলকাতা দেখুন এসে গেছি, গঙ্গা নদীর উপর দিয়ে যাচ্ছি। একটু নদীটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কত সুন্দর লাগছে নদীটা দেখতে। ব্রিজের উপর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
তো এই অনেকদিন পরে বাড়ি গেলে কিন্তু একটু ভালোই লাগে। আর ট্রেন জার্নি সবারই, আমার তো মনে হয় সবারই ভালো লাগে, তাই না? ফ্লাইটে তো বাস উঠলাম আর নামলাম, দু ঘন্টা আড়াই ঘন্টার জার্নি। আর ট্রেনে একটু বেশি হলে আর একটু থাকাও হয়, ভালোও লাগে, সব রকম একটু থাকা ভালো, সব রকম ট্রাভেল করা, তাই না? তো দেখুন এই যে দেখতে দেখতে চলেও এলাম কলকাতা। তো এসে নেমে গেছি, নেমে তো অনেক গরম ছিল, তো কি করব কি করব, মেয়ে বললো কেএফসি খাবো, তো ব্যাস চলে এলাম। আছে এখানে এয়ার কন্ডিশন, বাস কোনো ব্যাপার না, এখানে বসে এখানেই তো আমি আমার মেয়ে দু ঘন্টা প্রায় এখানে বসেছিলাম আর কেএফসি খেলাম। হাজব্যান্ড তো বাইরে ছিল, ও তো ব্যাগপত্র নিয়ে ও আর ভিতরে এলো না, ও বলছে না ব্যাগপত্র নিয়ে ভিতরে যাবো না, খারাপ দেখায়। তো এখানে অর্ডার দিয়েছিলাম, দেখুন কেএফসি দিয়েও দিল, মেয়েটা খাচ্ছে। এই খাওয়া দাওয়া করে আবার যাবো, ছেলেটার জন্য ওয়েট করছি, এখানে ছেলেটা আসবে একসঙ্গে আর কি সব বার হবো, এই জন্য আর কি। ঠিক আছে একটু খাওয়া দাওয়া হোক, খিদেও পেয়েছে, দেরি হবে যেতে। তো দেখুন বলতে বলতে ছেলেও এসে গেছে। ছেলে এই আমরা শিয়ালদা স্টেশনের বাইরে নেমেও গেছি, গাড়ি আর কি গাড়ি দেখাদেখি হচ্ছে। তো এই অনেক দিন পরে ছেলের সঙ্গেও দেখা হলো। ছেলে এলো চেন্নাই থেকে এসে, ও চেন্নাইয়ে থাকে আর আমরা এদিক থেকে এসছি কানপুর থেকে, একসঙ্গে আমরা মিট করলাম। ছেলে আমরা এই গাড়ি করে এখন বাড়ি রওনা দেব। এই বাড়ি দেখতে দেখতে বাড়ি এসে এলাম। দেখুন বাড়ির রাস্তার মাঝে আর কি আজকে র্যালি চলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, সেই হিসাব করে দেখুন রাস্তায় কিন্তু খুব ভিড়, তবুও আমরা একটু দেখতে দেখতে যাচ্ছি। ঠিক আছে মমতা দিদি আসছেন যখন একটু দেখি। তো লাকিলি সেদিন আর কি ঝড় বৃষ্টি ছিল বলে আর আসতে পারিনি। এই যে আমাদের বাড়ি যাওয়ার এই রাস্তায় ব্রিজ, হাড়োয়া ব্রিজ উপর দিয়ে আর কি যাচ্ছি।
তো এই বাড়িতে চলে এলাম, বাড়িতে চলে এসে স্নান করে খেয়ে দিয়ে এই বসলাম।
খুবই গরম বুঝলেন, এত গরম খুব কষ্ট হয়ে গেছে।
অনেক কষ্ট হয়েছে বুঝলেন, স্টেশনে নেমেতে এত কষ্ট হয়েছে কি বলবো।
এই বাড়ি এসে আর কি
ছেলে আসা ছিল তো সেই হিসাব করে আসা, ও আসবে ওয়েট করতে করতে তিন সাড়ে তিন ঘন্টা ওয়েট করলাম।
স্নান করে এই উঠলাম, খেয়ে দেয়ে।
এত গরম ছিল শিয়ালদা স্টেশনে কি বলবো, সে ভাষায় প্রকাশ করা যাবে না। তো দেখুন এই ব্লগটি আপনাদের কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আবার চলে আসবো কোনো রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে শেষ করছি, বাই, সবাই ভালো থাকবেন।